দুই হাজার পঁচিশ এশিয়া কাপে বাঁচা মরার লড়াইয়ে আজ রাত আটটা তিরিশ মিনিটে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। সুপার ফোরে টিকে থাকার আশা বাঁচিয়ে রাখতে জয়ের কোনো বিকল্পই নেই বাংলাদেশের। তবে শুধু জিতলেই হবে না, তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কার ম্যাচগুলোর দিকেও। পরিসংখ্যান কিন্তু এগিয়ে রাখছে আফগানিস্তানকেই। এবারের এশিয়া কাপের পারফরমেন্সের দিক থেকেও বাংলাদেশ থেকে এগিয়ে রয়েছে রাশিদ খানের দল। টি টোয়েন্টি ফরম্যাটে আফগানিস্তানের বিপক্ষে সবশেষ মুখোমুখি হয়েছিল বাংলাদেশ দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে। সেমিফাইনালে ওঠার জন্য সমীকরণ মেলাতে হতো বাংলাদেশকে, কিন্তু শেষ পর্যন্ত আফগানদের কাছে হেরেই বিদায় নিতে হয় লিটন দাসদের, আর আফগানিস্তান চলে যায় সেমিফাইনালে। এশিয়া কাপে টি টোয়েন্টি ফরম্যাটে দুদলের মুখোমুখি হওয়ার ঘটনাও বাংলাদেশের জন্য সুখকর নয়। দুই হাজার বাইশ সালে শারজাতে আফগানিস্তানের কাছে সাত উইকেটে হেরে গেছিল বাংলাদেশ। সর্বমোট টি টোয়েন্টিতে এখন পর্যন্ত নয়বারের মুখোমুখি হয়েছে দুদল। এর মধ্যে পাঁচ ম্যাচে জয় পেয়েছে আফগানিস্তান আর চার ম্যাচ জিতেছে বাংলাদেশ। দুই হাজার পঁচিশ এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে শক্তি দেখেছে আফগানিস্তান। হংকংয়ের বিপক্ষে তারা জিতেছে চুরানব্বই রানে। সেই সঙ্গে পয়েন্ট টেবিলে তাদের নেট রান রেট দাঁড়িয়েছে প্লাস চার দশমিক সাত শূন্য শূন্য। অন্যদিকে একই প্রতিপক্ষের বিপক্ষে জয় পেলেও বাংলাদেশের নেট রান রেট ছিল মাত্র প্লাস এক দশমিক শূন্য শূন্য এক। এরপর শ্রীলঙ্কার কাছে ছয় উইকেটে হারায় তা নেমে যায় মাইনাস শূন্য দশমিক ছয় পাঁচ শূন্য। সব মিলে অতীত রেকর্ড ও চলতি আসরের পারফরমেন্সে এগিয়ে রয়েছে আফগানিস্তান। তবে ক্রিকেটের শেষ কথা বলে মাঠের পারফরমেন্স। তাই আজ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে যদি বাংলাদেশের ক্রিকেটার নিজেদের সেরা খেলাটা দেখাতে পারে, তবে সম্ভাবনা জেগে থাকবে সুপার ফোরে জায়গা করে নেওয়ার।